সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা হাবিবাল্লাহ। মাশাআল্লাহ, প্রচন্ড রোদ উপেক্ষা করেই তাওয়াফ চলছে। আমরা এখন জম জমজমের পানি খাবো ইনশাআল্লাহ একটু পর। তাওয়াফ চলছে। তো চলুন জমজমের পানি কোথায় খাওয়া যায় একটু দেখে নেওয়া যায়, জমজমের পানিটা কোথায় পাওয়া যায়। যে অজস্র সব জায়গায় এরকম জমজম দেওয়া থাকে, কোল্ড দেওয়া থাকে, not cold দেওয়া থাকে এরকম। একটু হেল্প করলো মাশাআল্লাহ। এরকম বুথ আছে। সো এই যে বুথগুলাতে এরকম অনায়াসে খাওয়া যায়। এরকম আমার কাছে দুইটা চলে আসছে, একটাকে আমি নিব না। আচ্ছা, যে এরকম বুথ, এটা not cold, তো যাদের ঠান্ডা লাগে বিসমিল্লাহ। Not cold মনে হয় পানি শেষ হয়ে গেছে, পানি মনে হয় এগুলা শেষের দিকে। পশ্চিম দিকে হয় বিসমিল্লাহ বলে, বিসমিল্লাহ। পানি খাওয়ার সুন্নাহ হচ্ছে বিসমিল্লাহ বলতে হয়, বসে খেতে হয়। জমজমের পানি দাঁড়িয়ে খাওয়ার সুন্নাহ। তিনবারে শেষ করতে হবে এবং শেষে আলহামদুলিল্লাহ বলতে হবে। পানি খাওয়ার সুন্নাহ, তার মধ্যে জমজমের স্পেশাল রুলসগুলোকে ফলো করতে হবে। আল্লাহ, এটা শুধু পানি না, এটা একটা খাদ্য। এক সাহাবী একবার এসে যখন এখানে কাবা শরীফের এখানে দীর্ঘ এক মাস অবস্থান করছিল এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে দেখা হলো যে তুমি এখানে দীর্ঘদিন কিভাবে থাকলে, তো বললো আমি শুধু এখানে এই জমজমের পানি খেয়ে আমি এখানে ছিলাম।
তো এমন হয়েছিল যে ওর ওনার সাহাবীর পেটে চর্বি জমা হয়ে গেছিল আর কি। সো এটা খাদ্য। সেরকম অনেক বুথ আছে, এই পাশেও আছে যে বাংলাদেশি ভাইরা, এরকম অজস্র বুথ, পুরা কাবা শরীফ ধরা অজস্র বুথ, অজস্র বুথ এরকম পানির দেওয়া আছে। তার পাশে মহিলারা নামাজের জন্য রেডি হচ্ছে, একটু পর জোহরের নামাজের ওয়াক্ত। তো এরকম অলওয়েজ এরকম মাঝে মাঝে লাল ইয়ে দিয়ে কভার দেওয়া হয় এবং ওই এলাকাটিকে পরিষ্কার করা হয় এবং পরিষ্কার করা হলে দিন ওইটা আবার ওপেন করে দেওয়া হয়। যেহেতু জহুরের সলাতের টাইম চলে আসতেছে, এখানে বারোটা সাতে সলাত, জোহরের মানে আজান, এ হলো ব্যাপার। অজস্র জমজম দেওয়া আছে। আলফাতা গেট, অজস্র হাজি এখানে টোয়েন্টি ফোর সেভেন তাওয়াফ চলছে, টোয়েন্টি ফোর সেভেন, যে যেভাবে যে অবস্থায় চেষ্টা করতেছে তাওয়াফ। এ পাশেও জমজমের নতুন করে ভেন্ডার দেওয়া হলো, গরম তো, গরমের কারণে জমজম এখন প্রয়োজন সবার, তাওয়াফ করবে আর এখানে এসে আহ, ইয়ে করবে, জমজমের পানি খাবে। মাশাআল্লাহ। তাওয়াফ শেষ করলে পাশ দিয়ে ইয়ে থাকে, গেট থাকে নির্দেশনা যে কোন দিক দিয়ে গেলে আপনারা সাই করতে পারেন। এই যে সাই এরিয়া দেওয়া আছে, সাই এরিয়াতে গেলে হবে না, এখান থেকে সাফাতে আপনাকে যেতে হবে। সাফাটাকে সিলেক্ট করতে হবে প্রথম, যে দিক দিয়ে সাইতে যান সাফাকে, আহ, সাফা বরাবর যেতে হবে, বা সাফায় উপস্থিত হওয়ার পরে দেন হচ্ছে আপনার সাই শুরু করতে হবে।